আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে আমার একটা অ্যাপ্লিকেন্ট ইতালিতে আসেন। তো আমি হচ্ছে আজকে তাকে তার ইউনিভার্সিটিতে তার যে ফাইনাল এনরোলমেন্ট কমপ্লিট করতে হয় সে কাজে সহযোগিতা করার জন্য তাকে আজকে ইউনিভার্সিটিতে নিয়ে আসি এবং তার এই জার্নি সম্পর্কে অনেকেই মেসেজ করেছেন তাকে এবং আমাকে যে তার এই জার্নিটা কীভাবে শুরু হয়েছে বা আমার সাথে কীভাবে তার পরিচয়। তো এই বিষয়গুলো আসলে আমরা মেসেজ বাই কমেন্টসে আপনাদেরকে বিস্তারিত বলতে পারিনি। তো হচ্ছে এই সংক্রান্ত আজকে তার এই ফুল জার্নির স্টোরিটা আমরা শুনবো তার নিজের মুখেই। সর্বপ্রথম তার সাথে আমার কিভাবে পরিচয় হয় এবং তার কোন ক্ষেত্রে বা ইতালিতে আসতে তার কত টাকা খরচ হয়েছে এবং তার এই জার্নিতে সে কি ধরনের ডিফিকাল্টিজ অর্থাৎ কঠিনতম মুহূর্তগুলো ফেস করছে, তো সে বিষয়গুলো নিয়ে আজকে মূলত আমি তার মুখে শুনবো। তো আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব তার সাথে। আমার ডান পাশে সে এখন আমরা ইউনিভার্সিটি অফ ভেনিসেই অবস্থান করছে এবং সে আমার ডান পাশে আছে, আমরা তার মুখ থেকে শুনবো। শোয়েবুল,
হ্যালো ভাইয়া।
এই আমি জানতে চাইবো সর্বপ্রথম যে বিষয়টি ছিল সেটাই হচ্ছে তুমি কেন ইতালি চুজ করলা?
আমার ইতালি চুজ করার পিছনে যদি কোনো বড় কারণ হয়ে থাকে তাও তা হচ্ছে ইতালি একটা ইউরোপিয়ান কান্ট্রি এবং হচ্ছে ইতালি তে আমি যদি পড়াশোনা করতে আসি এখানে হচ্ছে পড়াশোনার খরচ খুবই কম এবং চাইলে আমি এখানে অন্যান্য কান্ট্রি ঘুরতে পারবো। আর যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সো হচ্ছে আমার জন্য একটা একটা বিশাল একটা সুবিধা তৈরি হবে এখানে পুরো হচ্ছে ইউরোপটা ঘোরার এবং হচ্ছে এক্সপ্লোর করার। তো সেই কারণেই আসলে হচ্ছে ইতালি চুজ করা, কজ ইতালিতে হচ্ছে স্টুডেন্টের জন্য অনেক পরিমাণে এরা সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেটা মানে আমি মনে করেছি যে এটা হচ্ছে আমার জন্য পারফেক্ট।
আচ্ছা, তুমি ইতালি যখন চুজ করছো তো অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা তুমি কি আগে থেকে জানতা বা তুমি এই অ্যাপ্লিকেশন প্রসিডিওর কমপ্লিট করার জন্য আমাকে কিভাবে পেয়েছো?
আচ্ছা, আমি আমার আইএলটিএস হচ্ছে আইএলটিএস এক্সাম কমপ্লিট করার পরে আমি হচ্ছে মানে হচ্ছে ইতালির বাইরে হচ্ছে অন্য আরো মানে হচ্ছে অনেকগুলো কান্ট্রি নিয়ে আমি হচ্ছে রিসার্চ করি। তো রিসার্চ করার মাঝখানে আমি তোর অনলাইন থ্রুতে আর ইউটিউবের মাধ্যমে আমি জানতে পারলাম, প্লাস হচ্ছে আমি হচ্ছে গুগল করে জানতে পারলাম যে হচ্ছে ইতালিতে স্টুডেন্টের জন্য ভালো একটা ফ্যাসিলিটি দেয় এবং ইতালিতে অনেক টপ টপ লেভেল ইউনিভার্সিটি আছে যেগুলোতে হচ্ছে পড়াশোনার মান অনেক ভালো। তো সেই জায়গা থেকে পরে আমি ইতালি নিয়ে হচ্ছে রিসার্চ শুরু করলাম এবং ইতালি নিয়ে আমি মোটামুটি আমার যে বেসিক যতটুকু দরকার অতটুকু আমি অনলাইন থেকে গ্যাদার করি। তো হচ্ছে করার মাঝখানে আমি হচ্ছে ইতালিয়ান যে গ্রুপগুলো আছে, প্লাস হচ্ছে ওখানে হচ্ছে মানে হচ্ছে অনেক হচ্ছে স্টুডেন্টদের হলো সাকসেস স্টোরি দেখতে পাই যারা হচ্ছে বিগত বছরে ভিসা পাইছে। তো একজন একটা পোস্ট ছিল, সে হচ্ছে ইতালিতে ভিসা পায় এবং তার সেই হচ্ছে স্টুডেন্টটা কিন্তু হচ্ছে Shah Alam ভাইয়ের মাধ্যমেই হচ্ছে প্রসেস করে এবং সেই স্টুডেন্টটা সাকসেস স্টোরি নিয়ে একটা পোস্ট ছিল, স্টুডেন্টটা নিজেই পোস্ট করে। তো সেই পোস্টের আমি হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট পড়তেছিলাম, তো হচ্ছে কমেন্ট বক্স কমেন্ট বক্স আমি স্ক্রল করার টাইমে সাডেনলি আমি একজনের কমেন্ট পাই যিনি হচ্ছে স্টুডেন্টটাকে মানে হচ্ছে কংগ্রেস করে এবং মানে তার তার হচ্ছে কমেন্টটা আমার চোখ আটকে যায়। আটকে যাওয়ার পরে আমি হচ্ছে সেই আইডিটা ভিজিট করি এবং আমার ভিজিট করার পরে আমি হচ্ছে আলম ভাইয়ের অ্যাকাউন্টে প্লাস পেজে আমি হচ্ছে অনেক স্টুডেন্টদের সাকসেস স্টোরি এবং হচ্ছে বিগত বছরে যারা Shah Alam ভাইয়ের মাধ্যমে মাধ্যমে পোস্ট করে হচ্ছে ইতালিতে আসছে, সবগুলো আমি হচ্ছে দেখার পরে দেন আমি হচ্ছে Shah Alam ভাইকে নক করি এবং হচ্ছে নক করার মাধ্যমে হচ্ছে Shah Alam ভাইয়ের সাথে আমার ফার্স্ট পরিচয়টা।
আচ্ছা, যাই হোক, আসলে ইন্টারেস্টিং ব্যাপারটা, কারণ আমি যখন দুই হাজার একুশ সালে ইতালিতে আসি তখন আমিও আসলে তখন আমাদের সময় এত বেশি ইনফরমেশন আমরা সোশ্যাল মিডিয়াতে পাইনি। তুমি ইতালি চুজ করছো বা আমাকে পাইছো, তার পরবর্তীতে যে তোমার ইতালির যে জার্নিটা শুরু হয়েছে, মানে অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা, এটা তুমি কোন মাস থেকে শুরু করছো এবং আমাকে একটু বলবা খোলাখুলি যে তোমার এখানে টোটাল কত টাকা খরচ হয়েছে? মানে তুমি ধরো আইএলটিএস শেষ করলা, এরপরে ভার্সিটিতে অ্যাডমিশন নিতে হবে, ভিসা আবেদন করতে হবে, এখানে টোটাল কত টাকা খরচ হয়েছে?
আমি হচ্ছে ইতালিতে বেশ কয়েকটি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি এবং আমি আলহামদুলিল্লাহ সবকটা ইউনিভার্সিটি থেকে আমি হচ্ছে অফার লেটার পাই। আমার হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি বাবদ আমার বাংলাদেশি টাকা দশ থেকে পনেরো হাজার টাকার মতো খরচ হয়। এবং হচ্ছে ফাইনালি আমি হচ্ছে ডিসিশন নেই যে আমি ইউনিভার্সিটি অফ কাফোস্কারিতে আমি হচ্ছে এনরোলমেন্ট করবো। যেহেতু এখানে Shah Alam ভাই আছে, সে আমাকে মানে সার্বক্ষণিক গাইড করতে পারবে এবং সে আমাকে প্রথম দিকে হেল্পগুলো করতে পারবে। তো এই কারণে আমার হচ্ছে কাফোস্কারি ইউনিভার্সিটিটা চুজ করা। তো আফটার that আমার হচ্ছে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরবর্তীতে গিয়ে আমি হচ্ছে সিমিয়া করি। তো সিমিয়া বাবদ আমার আর কি বাংলাদেশি টাকার অ্যারাউন্ড চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা খরচ হয়।
এটা প্রায় হচ্ছে তিনশো ইউরো ছিল গত বছর।
হ্যাঁ হ্যাঁ তিনশো ইউরো ছিল আমার।
হ্যাঁ,
তো এর পরবর্তীতে আমি হচ্ছে আফটার সিমিয়া দেন আমি হচ্ছে আমার ইন্স্যুরেন্স বাবদ বাংলাদেশি টাকার অ্যারাউন্ড
যেটা আমরা ওই ইতালি থেকে নিয়েছিলাম আর কি।
ইয়েস ইয়েস ওই দিন নিয়েছিলাম আমরা অ্যারাউন্ড ছিল তখন
হ্যাঁ, ওইটা একশো চল্লিশ ইউরো ছিল, প্রায় উনিশ হাজার পাঁচশো থেকে অলমোস্ট একুশ হাজারের মতো খরচ হয়েছে।
একুশ হাজার টাকা।
হ্যাঁ
যেহেতু হচ্ছে ইউরোর দামটা আপ ডাউন করে, তো এক্সাক্ট দামটা বলা যাচ্ছে না।
হ্যাঁ এরপরে অ্যাকোমোডেশনের জন্য আমরা চেষ্টা করেছিলাম যে ভেনিসের যে নিজস্ব অ্যাকোমোডেশন সার্ভিস আছে ওখান থেকে নেব। তো আসলে আমরা তখন অ্যাভেলেবেল পাইনি, যার কারণে আমরা হোটেল বুকিং নিয়েছিলাম প্রায় তিরিশ দিনের।
হ্যাঁ
তো ওইটা ফ্রি হোটেল বুকিং ছিল, ওটা যদি আমরা কার্ড দিয়ে কার্ড অ্যাটাচ করে নিয়েছিলাম যাতে করে এটা অথেন্টিক বা রিয়েলিস্টিক হয়।
হ্যাঁ বিনামূল্যে ছিল
তো এটা ছিল টোটাল প্রায় বাংলাদেশে তোমার আনুমানিক কত টাকা খরচ হয়েছে এই এই খরচ ছাড়া, আরো অ্যাপোস্টাইল, পরবর্তীতে এই তোমার অ্যাফিডেভিট, মোটামুটি আনুষঙ্গিক খরচ।
আমার বাংলাদেশ। জি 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 এক এফিডেভিট করছিলাম। হ্যাঁ জি, আনুষঙ্গিক অ্যারাউন্ড
ভিসা ফিস কত ছিল ভিএফএস?
ভিএফএস ভিসা ফি ছিল অ্যারাউন্ড এগারো হাজার টাকা সামথিং ছিল এরকম, আমি ঠিক মনে করতে পারছি না, বাট
আচ্ছা, মোটামুটি যারা প্রিমিয়াম সার্ভিস নেবে তাদের মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে ভিসা ফিটা হয়ে যাচ্ছে।
এরকম লাগতে পারে।
তাহলে যদি আমি হিসাব করি তোমার অ্যারাউন্ড প্রায় এক লাখ টাকার মতো একটা খরচ হয়েছে।
হ্যাঁ এক লাখ টাকা সামথিং, ইয়েস এক লাখ টাকা একটু আপ ডাউন করবে একটু কিছু।
আচ্ছা, তাহলে মোটামুটি তোমার বাংলাদেশ থেকে ইতালিতে স্টুডেন্ট ভিসায় আসতে তোমার মোটামুটি এক লাখ টাকার মতো খরচ হয়েছে।
জি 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 জি
আর যেগুলো তোমার ভাই ব্যক্তিগত খরচ সেগুলো তো ব্যক্তিগত খরচ।
ব্যক্তিগত খরচের মধ্যে পড়ে।
ওকে, এখন ইতালিতে তুমি আসলা, তার পরবর্তী মানে তুমি যখন ভিসাটা কালেক্ট করলা সেদিন থেকে এখনকার অনুভূতিটা কি? আমি একটু মানে ফিল নিতে চাচ্ছিলাম আর কি, যে কেমন ছিল।
আচ্ছা, আসলে এই বছরে হচ্ছে ভিএফএস হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হচ্ছে একটা যে আর কি একটা
জটিলতা দেখা দিয়েছিল।
ছিল, সেই জায়গা থেকে হচ্ছে আচ্ছা আচ্ছা অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা হচ্ছে আমাদের হচ্ছে যেই তারিখে হলো অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ভিএফএস দিবে, হ্যাঁ সাত জুলাই মেবি ছিল টাইমটা।
তোমার অ্যাপয়েন্টমেন্টের একটু গল্পটা বলো তো। সাত জুলাই I think. হ্যাঁ
তো তার হচ্ছে আগের দিন হচ্ছে রাত্রে Shah Alam ভাই হচ্ছে আমরা যারা যারা অ্যাপ্লিকেন্ট ছিল সবাইকে নিয়ে একটা মিটিং করে এবং পরবর্তী দিনে আমরা কিভাবে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা নিব সেটা নিয়ে ভাইটা প্ল্যান করে প্রি প্ল্যান এবং আমাদেরকে হচ্ছে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেয় যে নেক্সট দিন আমরা কিভাবে অ্যাপয়েন্টমেন্টটা নিব যেন আমাদের কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট মিস না হয়।
হুম
তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি হচ্ছে একদম পারফেক্ট টাইমে গিয়ে আমি হচ্ছে আমার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাই। আমার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ডেটটা ছিল উনত্রিশ জুলাই এবং সকাল এগারোটার দিকে আমি অ্যাপয়েন্টমেন্টটা ডেটটা পাই এবং আলহামদুলিল্লাহ সমস্ত ফাইল রেডি করে আমি উনত্রিশ জুলাই হচ্ছে ভিসা।
এখানে আরেকটা কোশ্চেন ছিল, আমি একটু ইন্টারাপ্ট করি।
জি
সেটা ছিল এরকম যে তোমার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যেহেতু ভিএফএস গ্লোবাল এবং এম্বাসি হঠাৎ করে রুল চেঞ্জ করে ফেলছে, যে আগে বিগত বছরগুলোতে আমরা দেখেছিলাম ছয় মাসের যে স্পন্সর হতে পারবে মোটামুটি মা বাবা ভাই বোন এরকম।
জি
তো তোমার স্পন্সর কে ছিল, কত টাকা ছিল, সোর্স অফ ইনকাম কি দেখাইছো এবং কত টাকা ব্যাংক অ্যাকাউন্টে ছিল, একটু বলো দেখি।
আচ্ছা, আমার হচ্ছে স্পন্সর ছিল মেইনলি আমার আম্মু এবং আমার হচ্ছে আগে থেকে হচ্ছে ব্যাংকিং মানে হচ্ছে লেনদেন করা হতো আমার প্লাস আমার আম্মু।
হুম
সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমার আম্মুর প্লাস আমার আমাদের হচ্ছে দুজনই হচ্ছে বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট ছিল।
আচ্ছা,
কিন্তু হচ্ছে ভিএফএস এর নিয়ম অনুযায়ী হচ্ছে আগের বছরে আর কি ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দিলে হইতো, কিন্তু এই বছর নতুন নিয়মে প্রায় হচ্ছে বারো মাসের মতো মিনিমাম লাগে দরকার, রুলসটা চেঞ্জ করে।
হ্যাঁ হঠাৎ করে চেঞ্জ করে ফেলছে। হ্যাঁ,
সেই জায়গা থেকে আমাদের সব মিলিয়ে
তুমি কি একটু ভয় পাইছো? মানে কঠিন কি ছিল তোমার মাথায়, মানে টেনশন কি ফেস করছিলা যে এই জার্নিটা?
টেনশন বলতে, হ্যাঁ আমার হচ্ছে টেনশন বলতে আমার জাস্ট হলো জাস্ট হচ্ছে টেনশন বলতে একটাই আর কি ছিল যে আমি হচ্ছে অনলাইন থেকে দেখতাম যে হচ্ছে সবাই বলতো যে হচ্ছে ইয়ে মানে ইতালিতে হচ্ছে ভিসা রেশিও ভালো না এবং হচ্ছে এই জিনিসটা পুরো টাইম আমার জাস্ট একটা ভয় কাজ করতো, প্যানিক কাজ করতো।
হ্যাঁ, প্যানিক।
সেই জায়গা থেকে আমাকে প্রতিটা টাইম Shah Alam ভাই সাহস দিয়েছে যে তুমি পারবা, তুমি ট্রাই করো, আমি আছি অ্যান্ড আল্লাহ সহায় থাকলে তো সবকিছুই হবে। তো সেই জায়গা থেকে আমি ব্যাংক স্টেটমেন্ট প্রপারলি আমার হয়েছিল এবং এই জায়গা থেকে আমি আটকাইনি। আমার ব্যাংক অ্যাকাউন্টে অ্যারাউন্ড পঁচিশ লাখ টাকার মতো আমি দেখাইছি আমার এবং আমার স্পন্সরের।
আচ্ছা,
আমাদের হচ্ছে বারো মাসের সোর্স অফ ইনকাম হচ্ছে আমার আম্মু, আমি হচ্ছে ট্রেড লাইসেন্স শো করছিলাম বিজনেস, তো ওই জায়গা থেকে আমার আম্মুর সোর্স অফ ইনকাম ওটা ছিল এবং প্লাস হচ্ছে আমার কিছু এক্সট্রা কিছু জব এবং আমার কিছু অনলাইন আর্নিং আমি শো করছিলাম যেটা আমার এক্সট্রা, ওটা আলাদা, তো ওইটা আমি শো করেছিলাম।
আর সোর্স অফ ইনকামটা কি ছিল জানো? আচ্ছা আচ্ছা, আর তোমার আইএলটিএস কেমন ছিল স্কোরটা?
আমার আইএলটিএস ছিল সিক্স এবং হচ্ছে no band less than five point five.
আচ্ছা, তো মোটামুটি তোমার এই ব্যাংক স্টেটমেন্ট অ্যাকুরেট ছিল, প্লাস আইএলটিএসটা ভালো ছিল, এই কারণে ভিসাটা যাক স্মুথলি পেলা। তো এর পরবর্তীতে যে কোশ্চেনটা আগে করেছিলাম যে এখন মানে ইতালিতে বাংলাদেশ থেকে আসার পরের এই সময়গুলো তোমার কাছে কেমন লাগে, বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এসে এখানে কি পড়াশোনা করতে পারবে বা ইংলিশ ভার্সনে পড়াশোনা করতে পারবে কিনা? অনেকের ধারণা যে ইতালিতে হয়তো।
আচ্ছা, এই জায়গায় আমি একটা জিনিস অ্যাড করতে চাই যে আমি যখন হচ্ছে ভিসাটা হাতে পাই, তো হাতে পাওয়ার পর তো ফার্স্টে আমি Shah Alam ভাইকে কল দিয়ে আমি তো কান্না করে দিয়েছি রেডি। তো আর কি ভাইয়ের একটা কথা ছিল যে তুমি কি হ্যাপি? তো আমি বলি ভাই আলহামদুলিল্লাহ। সো তো হচ্ছে তো সেখান থেকে আমি হচ্ছে সেখান থেকে Shah Alam ভাই মানে আমাকে বারবার আস্ক করছে তুমি কয় তারিখের ফ্লাইট মানে ফ্লাইটের টিকিট কাটছো? আমি বললাম ভাই আমি তো হচ্ছে মানে মানে আমি মানে আমি আমার ফ্লাইটের টিকিটটা মানে হচ্ছে কাটি, তো আমি কাটছিলাম কয় তারিখে, অ্যারাউন্ড তিরিশ তারিখে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি হলো তিরিশ তারিখে, সেপ্টেম্বরের তিরিশ তারিখে আমি হলো ফ্লাইটের টিকিট কাটি। তো আমি ওই টাইমটা প্লাস হলো ভাইকে বলি, প্লাস হলো ভাইকে আমি ফ্লাইটের টিকিটটা আমি দেখাই। তো সেই জায়গা থেকে Shah Alam ভাই কখনোই বলে নাই যে এয়ারপোর্টে সে আমাকে রিসিভ করবে। তো আমি হচ্ছে যখন এখানে হচ্ছে ভেনিসের যে হলো মার্কো পোলো যে এয়ারপোর্ট, ওখানে ল্যান্ড ল্যান্ড করার পরে আমি আমার লাগেজটা কালেক্ট করে যখন এয়ারপোর্ট থেকে বেরোই, সাডেনলি দেখি Shah Alam ভাই আসতেছে, হাতে একটা ফুল অ্যান্ড ভাই ভিডিও করতেছে। আমি শখ খেয়ে টোটালি যে আমি কখনো এক্সপেক্ট করিনি যে ভাই এয়ারপোর্টে আসবে অ্যান্ড আমাকে রিসিভ করবে ইনস্ট্যান্টলি। তো জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে এবং জিনিসটা ফার্স্ট টাইম মানে আমার কাছে মনে হয়েছে যে এই ফার্স্ট লেস্ট আমার ইতালি জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত যে I am happy and satisfied যে অ্যাট লাস্ট Shah Alam ভাই আমাকে রিসিভ করছেন। এছাড়াও বাংলাদেশে কিন্তু Shah Alam ভাইয়ের সাথে আমার তিনবার দেখা হয়েছে, বাট আমার ফাইনাল দেখাটা কিন্তু একদম হচ্ছে ভেনিসে মার্কো পোলো যে এয়ারপোর্ট এখানেই হয়েছে। ভাই আমাকে ফুল দিয়ে বরণ করছে, আলহামদুলিল্লাহ। ওই মোমেন্টটা ছিল, ওই মোমেন্টে ভিডিও অলরেডি আপনারা দেখছেন, কিন্তু অনলাইনে পোস্ট দেওয়া হয়েছে, ভাইও পোস্ট দিছে, বাস আমিও পোস্ট দিছি
তো এখন বিষয় হলো আসলে এই ফাইনালি আপনারা যারা ইতালিতে আসতে চান, ইতালির যদি আপনি রুলস রেগুলেশন ফলো করেন বা রিকোয়ারমেন্টস যেগুলো আছে এম্বাসি এবং ভিএফএস এর, সেগুলো যদি ফুলফিল করেন এবং আল্লাহ যদি সহায় থাকে, অবশ্যই রিজিকে থাকে, তাহলে আপনারা ভিসা পাবেন। তবে নেভার গিভ আপ। তো এরকম অনেক স্টোরি আমার কাছে জমা আছে। আমার অনেক অ্যাপ্লিকেন্ট যারা দুইবার তিনবার রিজেকশন হয়েও ইতালিতে বর্তমানে আছে, এবং এবছরও আরও ইন্টারেস্টিং বিষয় আসতেছে যে স্টুডেন্ট আমার তিনবার ভিসা আবেদন করে রিজেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ সে আসতেছে খুব সুন। তো সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আপনাদেরকে যে জিনিসটা জানাইতে চাই সেটি হলো কখনো নেভার গিভ আপ, চেষ্টা করে যাবেন, চেষ্টার কোনো ত্রুটি নেই। মনে রাখবেন বাচ্চা না কানলেও কিন্তু মা দুধ দেয় না। সুতরাং আপনাকে অবশ্যই আপনার নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে। আরেকটা আপনাদেরকে আমি ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমাকে কখনো ভিসা রেশিও নিয়ে জিজ্ঞেস করার আগে আপনারা অ্যানালাইসিস করে নেবেন যে আপনাদের মানে প্রোফাইলটা কতটুকু ক্যাপাবল আবেদন করার জন্য, তাহলে আপনারা নিজেরাই গেস করতে পারবেন আসলে আপনাদের ভিসা হবে কি হবে না। তো শোয়েবুল এই মুহূর্তে এই তার একটা মানে একটা ইমোশনাল জায়গা আছে, সেখানে হচ্ছে তার আম্মু আমার সাথে একদম প্রথম থেকেই কথা বলে, কানেক্ট থাকে, এবং ওর আম্মুর অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই তুমি যেহেতু ওখানে আসো, তুমি নিজের বড় মানে ছোট ভাইয়ের মতো ওর একটু দেখে রাখবা। আসলে একজন মা যখন এই কথাটা বলে আমি ফেলে মানে ফেলতে পারিনি কথা। তার পরবর্তীতে আমি একটা বাসা ঠিক করি এবং আমিও ওই বাসায় থাকি এবং শোয়েবুলকে একটা রুমে রাখি। তো আলহামদুলিল্লাহ আমরা একসাথেই থাকতেছি। হয়তো আমাদের অনেক ভিডিও দেখবেন, ফানি ভিডিও দেখবেন অনেক, যেহেতু সে কন্টেন্ট ক্রিয়েট করে, তো আমাদের অনেক জার্নির গল্পই আপনারা দেখতে পারেন।
ইনশাল্লাহ।
এবং আমি উইশ করবো শোয়েবুল যেন তার এই জার্নিতে অন্তত সে তার স্বপ্ন যেটা নিয়ে আসছে, ফ্যামিলির স্বপ্ন, সেগুলো যেন সে পূরণ করতে পারে। আমাদের অনেক সাপোর্ট থাকবে, অনেক দোয়া থাকবে, আর আপনাদের কাছে অনেক দোয়া আশা করতেছি এবং আমার জন্য এবং যারা ইতালিতে আবেদন করতেছে সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।